একটা কথা বাংলাদেশ ক্রিকেট ভক্তদের প্রায়ই বলতে শোনা যায় যে টাইগার ক্রিকেটাররা জনগণের ট্যাক্সের টাকায় চলে। আবেগ এবং ভালোবাসার জায়গা থেকে এমন কথা বলার অধিকার আছে ভক্তদের, তবে বাস্তবতা ভিন্ন। ক্রিকেট বোর্ড এবং ক্রিকেটার কেউই চলে না ট্যাক্সের টাকায়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেশের একমাত্র ফেডারেশন যারা আত্মনির্ভরশীল। শুধু আত্মনির্ভরশীল বললেই হবে না, বিসিবির আয় কত সেটা জানলে চোখ কপালে উঠতে বাধ্য। বিসিবির সম্পদের আর্থিক মূল্যমান প্রায় ৫,০০০ কোটি টাকা। আর সেই বলেই দেশের সবচেয়ে ধনী ক্রীড়া ফেডারেশনটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে পরিণত হওয়ার দিকে দিন দিন ধাবিত হচ্ছে। ২০২৪ সালের ২০ মে পর্যন্ত আইসিসি থেকে বিসিবি যে অর্থ পেয়েছে তার পরিমাণ প্রায় ৪১৫,৪৮,৭৭,১০৩ টাকা। গত টি-20 বিশ্বকাপে অংশ নেয় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। টুর্নামেন্টে অংশগ্রহণ বাবদ বিসিবি আয় করে $৩,৮২,৫০০, অর্থাৎ প্রায় ৪,৫১,৩৫,০০০ টাকা। আর প্রতি ম্যাচ জয় বাবদ বিসিবি পায় মোট $৯৩,৪৬২, অর্থাৎ ১,১০,২৮,৫১৬ টাকা। অর্থাৎ এবছরের টি-20 বিশ্বকাপ খেলে বিসিবির মোট আয় টাকার অঙ্কে ৫,৬১,৬৩,৫১৬ টাকা। কি অবাক হচ্ছেন তো? এ তো সবে শুরু মাত্র। বিসিবির ইনকামের ফিরিস্তি আরও লম্বা। টিভি সত্ত্ব বিক্রি থেকে বিশাল অঙ্ক আয় করে বিসিবি। জাতীয় দলের ২ বছরের হোম সিরিজগুলোর টিভি সত্ত্ব বিসিবি প্রায় ১১ কোটি টাকায় বিক্রি করেছে টি স্পোর্টসের কাছে। মাঠের বিজ্ঞাপন সত্ত্ব বিসিবি ৩ বছরের জন্য বিক্রি করেছে ইমপ্রেস মাত্রা অ্যান্ড কনসোর্টিয়ামের কাছে প্রায় ১৩ কোটি টাকায়। টিকে গ্রুপকে ড্রিঙ্কিং পার্টনার দিয়ে বোর্ড পাবে প্রায় ৬৫ লাখ টাকা। আর রবির কাছে টিম স্পন্সরশিপ বিক্রি করে ৩ বছরে বিসিবি পাবে প্রায় ৫০ কোটি টাকা। এছাড়া বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের দুটি আসরের টিভি সত্ত্ব টি স্পোর্টস অ্যান্ড কনসোর্টিয়ামের কাছে বিক্রি করে বিসিবি আয় করবে প্রায় ৫৬ কোটি টাকা। ২০২৪ সালে বিশ্বের শীর্ষ ১০ ধনী ক্রিকেট বোর্ডের একটি তালিকায় বিসিবি আছে ৫ নম্বরে। যথারীতি সবচেয়ে ধনী শীর্ষ বোর্ড ভারত, দ্বিতীয় সম্পদশালী অস্ট্রেলিয়া, তৃতীয় ইংল্যান্ড আর চতুর্থ পাকিস্তান। এরপরই আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে যে কোনো সময় পাকিস্তান ক্রিকেট বোর্ডকে টপকে চতুর্থ ধনী বোর্ড হয়ে যাবে বিসিবি। এবার আসা যাক ক্রিকেটারদের কার বেতন কত। ২০২৪ সালে এক বছরের জন্য কেন্দ্রীয় চুক্তির তালিকা প্রকাশ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেখানে জায়গা পেয়েছেন ২১ জন ক্রিকেটার। ক্যাটাগরি ভেদে বিভিন্ন ক্রিকেটার পাবেন বিভিন্ন অঙ্কের বেতন। কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটারদের মধ্যে ৩ ফরম্যাটে আছেন ৫ জন: সাকিব আল হাসান, লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত ও শরীফুল ইসলাম।
কেন্দ্রীয় চুক্তিতে থাকা ক্রিকেটারদের বেতনের পরিমাণ: নাজমুল হোসেন শান্ত পান 9,10,000 টাকা প্রতি মাসে, সাকিব আল হাসান 7,90,000, মুশফিকুর রহিম 6,50,000, লিটন দাস 6,05,000, তাসকিন আহমেদ 5,75,000, মেহেদী হাসান মিরাজ 5,50,000, শরীফুল ইসলাম 5,50,000, তাইজুল ইসলাম 4,50,000, মাহমুদুল্লাহ রিয়াদ 4 লাখ প্রতি মাসে, মুস্তাফিজুর রহমান 2,87,500 টাকা প্রতি মাসে, তাওহিদ হৃদয় 2,62,000 টাকা প্রতি মাসে। এই ভাতাটা প্রতি মাসেই বোর্ডের কাছে পান ক্রিকেটাররা। তাই বলে আয়ের উৎস কি এখানেই শেষ? মোটেও নয়। টেস্ট, ওয়ানডে ও টি-20 ফরম্যাট ভেদে ন্যূনতম 1.5 লাখ টাকা থেকে সর্বোচ্চ 3 লাখ পর্যন্ত এক ম্যাচ খেলার জন্য পেয়ে থাকেন ক্রিকেটাররা। সেই সাথে জাতীয় লিগ, বিসিএল এর প্রাইজ মানি আছে, আর ঢাকা প্রিমিয়ার লিগ আর বিপিএলে কয়েক লাখ থেকে কয়েক কোটি টাকারও চুক্তি হয়। বিজ্ঞাপন, বিভিন্ন অনুষ্ঠান বাবদ টোকেন মানি তো আছেই। তাই তো জাতীয় দলে নাম লেখাতে পারলেই ক্রিকেটাররা বনে যান ক্রোড়পতি।